সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। আমরা আজকে নতুন তিনজন আপু পেয়ে গেছি যারা আমার আজকের ধাঁধার প্রতিযোগী। তো আপুদের সাথে সর্বপ্রথম আমার পরিচয় নিয়ে নিই। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার,
ওয়ালাইকুম আসসালাম। মোসাম্মদ সাদিয়া সুলতানা।
কি করেন?
স্টাডি।
আপুর নাম
জান্নাত।
জানান। আপনি স্টাডি করেন?
জি।
আর আপু স্টাডি করেন?
মেহজাবিন। ইয়েস।
আচ্ছা, সবাই যেহেতু স্টাডি করেন, আপনারা অনার্স অথবা মাস্টার্স এরকম জায়গা আছে?
জি।
জি।
ঠিক আছে, একটা সাধারণ জ্ঞান একটা প্রশ্ন করি, হয়তো আপনারা জানেন। এস এস সি এর পূর্ণরূপ জানেন? এর পূর্ণরূপ কি হবে?
ইন হ্যাঁ, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এক্সামিনেশন।
হ্যাঁ, আপনাদের অ্যান্সারটি রাইট, হয়তো একটু আটকে গেছিল, তো অ্যান্সারটি হয়েছে। তো আমরা আমরা সরাসরি ধাঁধায় চলে যাবো আপু। আপনাদের জন্য প্রথম প্রশ্ন, যে কিনে সে পড়ে না, যে পড়ে সে দেখে না।
কোনো ক্লু?
এটা হচ্ছে বিশেষ করে মানুষ একবারই পরিধান করে।
যে কিনে
যে কিনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখে না। কি হতে পারে?
কাফন।
কাফনের কাপড়।
হুম,
আপু কি মনে হচ্ছে রাইট?
রাইট।
এটাই তো আমার মনে হচ্ছে, কারণ যে কিনে সে তো পরে না, অন্যজনকে পরে, আর সে তো এটা কিনে না।
Right answer. Second প্রশ্ন যাব। গাছের উপরে ফল, ফলের উপরে গাছ, তার সাথে দুধ খেলে হয় সর্বনাশ, কি হবে এটা?
আনারস।
আনারস। কিভাবে আনারস?
আপনি আরেকবার বলেন যেটা বললেন।
গাছের উপরে ফল, ফলের উপরে আবার গাছ, ওই ফলটার সাথে দুধ খেলে হয় সর্বনাশ।
হ্যাঁ, আনারসই হবে, কারণ গাছের গাছে ধরে আনারস, আর আপনার হইতে দেখা যায় যে ওটা আনারসের মাথার উপরে একটা গাছের মতো সিস্টেম, আর হচ্ছে ওইটা খাওয়ার পরে দেখা যায় যে
দুধ খাওয়া যায় না আর কি, আমরা প্রচলিত কথায় বলি। তো আপুর অ্যান্সারগুলো হচ্ছে রাইট, দুইটার ভিতরে দুইটা অ্যান্সারই রাইট। তো আমরা তিন নম্বর প্রশ্নে যাব। কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে?
জল ছাড়া প্রচুর ঢেউ।
জল নাই কিন্তু ঢেউ আছে, মনে ঢেউ আছে,
মনে
না, টিনের চাল।
কিভাবে একটু?
তার কারণ হচ্ছে ওইখানে হচ্ছে পানি থাকে না, কিন্তু ঢেউ ঢেউ থাকে।
শিওর?
শিওর।
অ্যান্সার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাইট। তিনের চার অ্যান্সারটি হবে। তো চার নাম্বার প্রশ্নে যাব।
কয়টা প্রশ্ন করবেন?
পাঁচটা প্রশ্ন করবো, আপনারা তিনটা তো প্রশ্ন করছি না, আপনারা অলরেডি তিনটা অ্যান্সার দিয়ে দিচ্ছেন, আপনারা বিজয়ী হয়ে গেছেন। আমরা চার নাম্বার প্রশ্নে যাচ্ছি। মনে করেন আপনি একজন ড্রাইভার, তো আপনি বাস চালান। আপনি যখন বাস স্টার্ট করছেন তখন আপনার বাসে একদম ফাঁকা ছিল। কিছু দূর যাওয়ার পরে বাসে তিনজন যাত্রী উঠছে, আবার কিছু দূর যাওয়ার পরে দুইজন নেমে গেছে, আবার কিছু দূর পর পরে যাওয়ার পরে আরো পাঁচজন উঠছে। এখন বলেন ওই ড্রাইভারের বয়স কত?
ড্রাইভারের?
মানে আরেকবার যদি বলেন ভালো হতো।
আরেকবার বলেন, আরেকবার বলেন।
আরেকবার বলবো, মনে করেন আপনি একজন ড্রাইভার, তো আপনি বাসের ড্রাইভার। আপনি যখন বাস স্টার্ট করছেন বাসে যাত্রী ছিল না, কিছুক্ষণ কিছু দূর যাওয়ার পরে বাসে তিনজন যাত্রী উঠছে, আবার কিছু দূর যাওয়ার পরে দুজন নেমে গেছে, কিছু দূর যাওয়ার পরে আবার পাঁচজন উঠছে।
তখন যাত্রী ছিল
এখন প্রশ্ন হচ্ছে ড্রাইভারের বয়স কত?
ছয় ছয় হুম, এটা পারবো না।
আচ্ছা, আপু বলতে পারে নাই, আপনারা বলবেন অ্যান্সারটি কি হবে। তো লাস্ট প্রশ্ন করে ছেড়ে দেবো। আচ্ছা, আমরা জানি উনচল্লিশের সাথে এক যোগ করলে কি হয়? চল্লিশ।
হুম,
আচ্ছা, উনচল্লিশ থেকে কি বাদ দিলে চল্লিশ হবে?
আরেকবার বলেন প্রশ্নটা।
উনচল্লিশ
উনচল্লিশের সাথে এক যোগ করলে চল্লিশ হয়। প্রশ্ন এখন এই জায়গায় যে উনচল্লিশ থেকে কি বাদ দিলে চল্লিশ হবে?
কোনো বাদ দিলেই অবশ্য চল্লিশ হবে যদি ওইভাবে ধরি আপনার।
কি কি?
উনো বাদ দিলে চল্লিশ হবে, কারণ উনো বাদ।
আপুরা আসলে অনেক ট্যালেন্টেড, উনো বাদ দিলেই চল্লিশ থেকে যায়। তো পাঁচটির ভিতরে পাঁচটি অ্যান্সারই মনে হয় রাইট দিয়েছেন আপনারা, না? না সরি, চারটে অ্যান্সার রাইট দিয়েছেন, একটা পারেন নাই।
একটা
তো ওইটা আমি আপনাদের একটু বলে দিই, যেহেতু আমি আমার প্রশ্ন ছিল মনে করেন আপনি ড্রাইভার, অর্থাৎ আমার প্রশ্ন ছিল যে আপনার ড্রাইভারের বয়স কত, আপনি ড্রাইভার, ড্রাইভারের বয়স কত, আপনার যা বয়স তাই। তো thank you যারা
মনে করতে বলছিলেন, শিওর তো বলেন না যে আপনিই ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ মনে করেন আপনি ড্রাইভার, আমি কিন্তু এভাবেই প্রশ্নটা আপনাকে করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপু একটু ছোট একটা গেম খেলবো, সেটাকে বলা হয় রিপিট গেম, জানেন কিনা?
হ্যাঁ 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 পারি পারি,
তো আমি যা বলবো আপনি এর রিপিট অ্যান্সার করবেন, ওকে?
অবশ্যই।
One two three four.
One two three four.
আচ্ছা, ফোরের বাংলা কি?
আচ্ছা, ফোরের বাংলা কি?
কি হবে? কি হবে?
কি হবে?
আচ্ছা, আপু আমার ভিডিও দেখে যার কারণে পারছেন, তাই কিনা?
আপু আমার ভিডিও দেখে যার কারণে পারছেন, তাই কি না?
হ্যাঁ ঠিক আছে, ওনাকে হারানো আসলে কষ্ট। তা দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে। তার আগে আপনাদের ছোট্ট ছোট্ট একটি গিফট আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটু ভাগ করে নিন আপনারা একটা কলম। তো যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে।